কি সুন্দর লাগছে বনসাইটাকে।
এটা হচ্ছে Premna microphylla variegated variety, same nature, শুধু পাতাটার মধ্যে একটা ভেরিগেটেড ব্যাপার আছে,
এক্সপোজড রুট হিসাবে তুমি করেছো,
হালকা, হ্যাঁ হালকা এক্সপোজ রুট আছে, বাট রুটটার উপরে তো অতটা ফোকাস নেই, জাস্ট সয়েল ইরোশনের পর যেরকম এক্সপোজ হয় ওইটুকু, কিন্তু আদারওয়াইজ গাছটাকে ট্রপিক্যাল স্টাইলেই করা। এটাও
খুব শোভা সৃষ্টি করেছো। তোমার নিজের হাতে করা গাছটা।
যে হ্যাঁ, যেমন প্রতিটা ব্রাঞ্চেতে ক্লাউড ফরমেশনে ইন্ডিভিজুয়াল অ্যাপেক্স দেখা যাবে।
কত বছর ধরে করেছো এটাকে?
এটা মোটামুটি ওই 9 বছরের মতো, 8 থেকে 9 বছর হবে আনুমানিক।
এটা কি স্টাইল তুমি দিয়েছো এর মধ্যে?
এখানেতেও এটা এমনি জাস্ট ট্রপিক্যাল স্টাইলে আছে, মেনলি ইনফর্মাল আপরাইট।